ওই যে
ও তাই পারি না কো চলতে। গুড় তোমাকে দেওয়া হচ্ছে, তুমি গিয়ে ঠাকুরের কাছে দাও।
কে পড়ে রে?
খুব মন দিয়ে দেখতেছে, কাজ হচ্ছে।
এ
হ্যাঁ, এগুলো খামের মধ্যে ভরতে হবে।
ঠিক আছে, তুই এই জায়গায়
ও, আর তুমি কার্ডটা দেখাও সবাইকে। আচ্ছা, তুমি ভেতরে কি আছে দেখাও।
একটু
এটা হচ্ছে তোমার অফিসিয়াল অন্নপ্রাশনের কার্ড।
নাম লেখা নাই, কি কাজ করে রে?
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় দুপুর বারোটা মতো বাজে। এই কিছুক্ষণ আগেই সকালের জল খাবার খেয়ে আমরা উঠলাম। আর দেখুন, রোহন ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছে কিট্টুর অন্নপ্রাশনের কার্ড। এবার যার অন্নপ্রাশন, চলুন তাকে আগে নিয়ে আসি, তারপরে সাম থেকে খুলে দেখি কার্ডগুলো কেমন হয়েছে। মানে যেমন বলেছিলাম প্রিন্ট করে আসার পরে কার্ডগুলো তেমনই দেখতে হয়েছে কি না আমরাও দেখি, তার সাথে চলুন আপনাদেরকেও খুলে দেখাই। এই যে দেখুন, কিট্টু বুড়ি চলে এসেছে ওর অন্নপ্রাশনের কার্ড দেখার জন্য।
এই যে,
প্রথম কার্ডটা ওকে।
হ্যাঁ, প্রথম কার্ড তোমাকে দেওয়া হচ্ছে, তুমি গিয়ে ঠাকুরের কাছে দাও। কি তোমাকে ইনভাইট করা হলো কিট্টুর অন্নপ্রাশনে।
চলে আসিস একটু,
এটা হচ্ছে তোমার অফিসিয়াল অন্নপ্রাশনের কার্ড।
নাম লেখা নাই দেখ, তোর নাম
হ্যাঁ, ও নিজে লিখে নেবে নিজের নাম, টিপসই দেবে।
নে।
খুলে দেখাবি না কিট্টু কেমন হলো কার্ডটা?
কি খুশি কার্ড পেয়ে দেখ,
নিচে বসে, নিচে নিচে। হ্যাঁ কিট্টু, তুমি দেখাবে তো
কার্ড পেয়ে কি খুশি রে।
কার্ডটা? দেখাবে তো?
নে, ও কেন নষ্ট করবে?
নষ্ট করে না।
হ্যাঁ, এটা ওর কার্ড, ও যা খুশি করতে পারে।
কিট্টু এখানে বসো আর তুমি কার্ডটা দেখাও সবাইকে। তোমার কার্ডটা অন্নপ্রাশনের কার্ড। এই যে, এই যে শুভ অন্নপ্রাশন, ও দেখাতে দেবে? আচ্ছা, তুমি ভেতরে কি আছে দেখাও। এই যে, এই যে, হ্যাঁ, এটা কে? এটা কে? হ্যাঁ দেখছো, এটা কিট্টু, এটা মা, এটা বাবা। হ্যাঁ আস্তে ভিডিও হচ্ছে।
এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা নাই।
এই যে কিট্টু, আরে দাঁড়া, এই দেখ, দেখা এটা, এই দেখ কিট্টু, এটা সামনে। কিট্টু হচ্ছে নেদারল্যান্ডের যে অন্নপ্রাশনটা হয়েছিল সেটার ফটো এটা।
আর ভেতরে এই যে ভেতরে তোরও কিট্টুর ফটো আছে, দেখো তুমি দেখে নাও, দাঁড়াও এই দেখো কি কি লেখা আছে। আমি এখন বড়ই ছোট তাই পারি না চলতে, গুরুজনদের পাঠাচ্ছি তাই তোমাদের বলতে, ঠিক আছে? তারপরে আর কি লেখা আছে দেখো, বুধবারের সন্ধেবেলা এসো আমার বাড়ি, না আসলে করবো রাগ, দেবই দেবো আড়ি। তারপর কিট্টুর পরিচয়, কিট্টুর মা বাবা ঠাম্মি দাদু দিদি, এই কি বলে দিদা দাদু বিবিলা সবার নাম লেখা আছে। আর পেছনে আবার সবার ফটোও দেওয়া রয়েছে। না অনেক কষ্ট আমরা সবাইকে অ্যারেঞ্জ করে একসাথে ফটো তুলছি। আর কার্ডটা হচ্ছে আমাদের আমাদের হাতে একদমই কম সময়, মানে দু সপ্তাহের মধ্যে আমাদের সবকিছু অ্যারেঞ্জ করতে হচ্ছে। আর রায়গঞ্জে এখনো মানে এইভাবে ফটো দিয়ে কাস্টমাইজ কার্ড এত কম সময়ের মধ্যে মানে পাওয়া যায় না, না জন্য আমাদের অনেক দেরি হয়েছে, আমাদের হাতে আর সময় নেই। এক সপ্তাহের মধ্যে এখন কার্ড এলো, ডিস্ট্রিবিউট করতে হবে। আর কার্ডটা সবকিছু করতে কতদিন লাগলো? তিন চার চার পাঁচ দিন না?
হুম, চার দিন।
চার পাঁচ দিন, হ্যাঁ। আর লাস্ট আমরা এই ফটোটার জন্য ওয়েট করছিলাম সবাই মিলে একসাথে হয়ে, তো আর একটু একটুখানি দেরি হলো কার্ডের জন্য, নাহলে আর এক সপ্তাহ কার্ড তো সবাইকে ডিস্ট্রিবিউটও করতে হবে। এই যে কিট্টু কার্ড চলে এসেছে, এবার যাও বেরিয়ে পড়ো সবাইকে নেমন্তন্ন করার জন্য। ও বললে ওকে ঠিক আছে, তুমি গিয়ে বলবে যে সবাই যেন আসবে, নাহলে কিন্তু রাগ করবো।
হুম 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 হ্যাঁ
যাও বেরিয়ে পড়ো, আজকে যাদের বাইরে পাঠাতে হবে সবাইকে স্পিড পোস্ট করে যেতে হবে।
হুম
ওই কার্ডটাকে ওই নেবে। আর কার্ডগুলো এখন এইভাবে দিয়েছে, আমাদের সব খামে ভরতে হবে করে না।
হ্যাঁ, অত ওইভাবে করতে হবে না, দাঁড়া আমি দেখা দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুই এই জায়গাটায় শুধু একটু ইয়ে করে দিবি, একটা ইয়ে দিয়ে আপনার ভাঁজ হয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে। আর খামের ভিতর ভরে খামগুলো কই? নাও খামটার মধ্যে ভরো।
এই দেখ খামো ধর, হ্যাঁ দেখ, নে, না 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 না।
তো কার্ডগুলো সবাইকে দেওয়ার আগে সব থেকে আরও ইম্পর্টেন্ট কাজ হলো এগুলোকে ভাঁজ করে করে খামে ভরতে হবে।
জামা এখন কার্ড ডিস্ট্রিবিউট করাচ্ছেও আগে হচ্ছে এগুলো খামের মধ্যে ভরতে হবে।
প্রায় দুশোখানার মতো কার্ড আমরা প্রিন্ট করিয়েছি, তবে আমাদেরকে না মনে হচ্ছে এখন দেড়শোটা করালেই হয়ে যেত। তবে রোহনের সব
কি হলো?
ওকে ওই ঘরে ওই ঘরে
কিছুতেই যেন কম না পড়ে, আর আমাদের হাতে যেহেতু খুব কম সময়, আবার যদি কার্ড কম পড়তো আবার প্রিন্ট করতে আরও একদিন সময় এক্সট্রা লেগে যেত, তাই রিস্ক নিয়ে নিয়ে একটু বেশি করে কার্ড প্রিন্ট করিয়ে দিয়েছি।
বাবাকে নিয়ে আসি কার্ডের জন্য।
বেশি হলে তো ক্ষতি নেই, কম হলেই বরং ক্ষতি, বেশি হলে তো আমরা রেখেই দেবো।
তবে এরকম ছবি দিয়ে কাস্টমাইজ কার্ড আমি ইনস্টাগ্রামের অনেক পেজে দেখেছিলাম। এখন স্পেশালি বিয়েতে বা অন্নপ্রাশনে এরকম কার্ড লোকেরা খুব করে, তাই না? তো আমাদেরও খুব ইচ্ছে ছিল, তো ইনস্টাগ্রামে এরকম দেখেছিলাম, তো দু একটা পেজের সাথে কথাও বলেছিলাম। তবে কি জানেন, তাদেরকে না অনেক দিন আগে থেকেই জানাতে হবে, প্রায় দু থেকে তিন মাস আগে আমাকে বলতে হতো। তো আমাদের ডেটও ফাইনাল হয়নি, কোনো কিছুই ফাইনাল হয়নি, সব কিছু আসার পরে কনফার্ম হলো ফাইনালি। তো আগে থেকে আমি করতে পারিনি। তাও যে ভালো, আমার এই ছোট্ট শহর রায়গঞ্জেও আমি যেমনটা চেয়েছিলাম এরকম কার্ড যে আমাকে বানিয়ে দিতে পেরেছে, আর এত কম সময়ে, মানে দেখতে গেলে চার দিন আমাদের কাছে বেশি সময়, কিন্তু যিনি প্রিন্ট করেছেন সব কিছু করে চার দিনটা খুব কম সময় নিয়েছে। তো যাই হোক, এখন চলুন এদিকে দেখুন সবাই মিলে আমরা চলে এসেছি। কার্ডগুলো ফোল্ড করে খামে ভরা, তারপরে যেগুলো দূরে পাঠাতে হবে, হয়তো অন্নপ্রাশনের আগেই কার্ডগুলো হয়তো কেউ পাবে না, কেউ কেউ পরেও পেতে পারে। তাও দূরের আত্মীয় স্বজনদের ডেটটা ফাইনাল হওয়ার সাথে সাথেই ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে বাবা চলে এসেছে, বাবাও আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কার্ডগুলোকে ফোল্ড করে খামে ভরছে। আর যে দূরের আত্মীয় স্বজন রয়েছে তাদের একদম প্রপার ঠিকানাগুলো বাবা ফোন করে নিয়ে নিচ্ছে। একটা নাকি ডায়েরি ছিল, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন সবার ঠিকানা সেখানে ছিল, কিন্তু সেই ডায়েরিটা এই কোনো কারণে হারিয়ে গিয়েছে। তাই এখন ফোন করে করে ঠিকানাগুলো ভালো মতো করে লিখে নেওয়া হচ্ছে। আজকে না হোক হয়তো আগামীকাল গিয়েই রোহন স্পিড পোস্ট করে দিবে, যাতে খুব তাড়াতাড়ি কার্ডগুলো পেয়ে যায়। আর এদিকে দেখুন কিট্টুকে সামলানোই মুশকিল, হাতের সামনে এত জিনিস দেখেছে, এখন কোনটা ছেড়ে কোনটা ধরবে সেটাই চিন্তা করে কুল পাচ্ছে না।
ওরে বাবা, ওরে বাবা,
চব্বিশ তারিখে
মিঠাই তো কদিন রাখতে হবে না
লাগবে।
হ্যাঁ। কে পড়ে রে?
ও মন দিয়ে দেখতেছে কাজ হচ্ছে।
এ B C.
কি হলো?
হ্যাঁ, ও
তো চলুন এক এক করে এখন আমরা কার্ডে নাম লিখে ফেলি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আর বিকেলের দিকে, মানে এখন কিট্টুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে বিকেলের দিকে বাড়িতে ওকে রেখে আমরা প্রায় পাড়ার নিমন্ত্রণগুলো শুরু করে দেব।
কোথায় আছে? বাজারে?
তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। কিট্টু, সবাইকে বাই বাই বলে দাও তো।